বোয়াল মাছ আর নরম বেগুন একসাথে হলে মজার ভোজন। ভেজে রান্না মশলার ছোঁয়া, খেয়ে দেখো না একবার, হার মানাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন? শুরু করছি বোয়াল মাছ দিয়ে বেগুন রান্না। তো প্রথমেই এটাকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মেরিনেট করে নিচ্ছি। তারপর এবারে প্যানেতে দিয়ে দেব তেল। আমি এ পর্যায়ে সরিষার তেল ইউজ করছি, সো আপনারা যে কোনো রান্নার অয়েল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন একে একে প্রত্যেকটা মাছ দিয়ে দেব তেলেতে। বেশি কড়া করে ভাজবো না, ঠিক এরকম লাল লাল হলে সবগুলি একে একে তুলে নিব। বোয়াল মাছের চাকাটা বেশ বড়, তাই না? বোয়াল মাছ অনেক সুস্বাদু মাছ। তবে এই মাছটা যদি নদীর হতো তাহলে আরো বেশি ভালো লাগতো। এটা যখন কিনেছিলাম তখন তারা বলেছিল নদীর।
তো
এই তেলেতেই আবার বেগুনগুলো ভেজে নিব। একে একে সকল বেগুনই একই তেলেতে ভেজে তুলে নিব। বেগুনটাও কিন্তু বেশ কড়া করে ভাজবো না, জাস্ট 50%। 1 মিনিট এ পাশটা ভেজে নেব অ্যান্ড অপর সাইডটা 1 মিনিটের মতোই ভাজবো। ঠিক এরকম কালার আসলে এখন একে একে সবগুলোই তুলে নিব। এই তুলতে তুলতে বন্ধুরা তোমাদের সাথে একটা কথাই বলতে চাই, আমার ভিডিওগুলো সবগুলোই প্লিজ ফুল ওয়াচ টাইম দেখবে অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে আর আমার চ্যানেলটাকে শেয়ার করতে ভুলবে না। সো এবারে রান্নার কাজে চলে যাই। এখন একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি। এ পর্যায়ে রান্নাতে কুকিং অয়েলটাই ব্যবহার করব। সো এখন এরকম পেঁয়াজ মরিচের কালার চলে আসলে দিয়ে দেবো সবগুলো বাটা ঘষার উপকরণ। যেমন এখানে আছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। সাথে বাটা কিছু উপকরণ অ্যাড করছি, যেমন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং জিরে বাটা।
এবারে
সবগুলো উপকরণ দিয়ে হালকা কিছুটা পানি দিয়ে মশলাটা কষাতে দিব। তো এই যে সবগুলো মাছ এবং বেগুন ভেজে রেখেছি, অনেক লোভনীয় লাগছে তাই না? মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে এ পর্যায়ে। এখন এই মশলাতে বেগুন এবং বোয়াল মাছ একসাথেই কষিয়ে নেব আলতো হাতে নেড়ে, যাতে করে ভেঙে না যায়। সো আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর পানি অ্যাড করেছিলাম। 5 মিনিট ফুল হিটে রেখেছিলাম অ্যান্ড আমার তরকারির ফাইনাল লুক।